পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লাগতে গিয়ে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে শেষ হওয়ার পথে পিনাকি ভট্টাচার্য নিজেই কঠিন ইঙ্গিত দিলেন আমরা পিনাকি ভট্টাচার্যের সাথে আছি মির্জা আব্বাসের দিন শেষ কঠিন ভদ্র ভাষায় হুমকি দিয়েছে মির্জা আহ পিনাকি ভট্টাচার্য আপনার জানেন এটা নিয়ে আমরা আলোচনা করি যে আরো করবো এই একজন একজন এই মির্জা আব্বাসকে ধরে বাংলাদেশের রাজনীতিকে পরিশুদ্ধ করতে হবে আমি প্রথমে বলিনি যে পিনাকি যাকে ধরে তাকে জয় বাংলা করে দেন পিনাকি যাকে ধরে শেয়ার দাঁড়াতে পারে না তাকে সিল মেরে দেন পিনাকি মানে শুধু পিনাকি না ভাই পিনাকি মানে ইলিয়াস কনক সরোয়ার আমরা তো আছি অতএব এই পিনাকি ভট্টাচার্যরা যাকে ধরে সে হাসিনাই টিকতে পারেন হাসিনাই হাসিনাকে ধরেই একেবারে প্যাকেট করে জয় বাংলা করে দিয়েছেন ধানমন্ডি বত্রিশ কে জয় বাংলা করে দিয়েছেন যেটা কেউ পারেনি যেটা পাকিস্তান কিংবা সেই পঁচাত্তরের বিপ্লবীরাও পারেনি পনেরোই আগস্টের কিন্তু পিনাকিরা পেরেছেন পিনাকিরা যে অসম্ভবকে সম্ভব করেছেন বা করতে পারেন রাষ্ট্রের বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসিনার বিশ্বস্ত সেই পুলিশ কর্মকর্তা সাকলাইনকে একেবারে খেয়ে দিয়েছেন না এরকম আরো অনেক বিশিষ্ট ব্যক্তিকে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের অনেকটি খেয়ে দিয়েছেন মির্জা আব্বাসটা তো কিছুই না সাথে করে তাদের হ্যাডমই নেই দর্শক আমি বিশ্বাস করি পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লেগেছেন মির্জা আব্বাস যে গালি দিয়েছেন নিচু পরিবারের সদস্য সোরের চাইতো অধম কুকুরের চাইতো অধম এবং টাকার জন্য এইসব কাজ করে ভারতের দালাল লাগলে বল আমরা টাকা পয়সা দিব কিন্তু আমাদের আমাদের বিরুদ্ধে বলিস না চাঁদা উঠাই টাকা দিব টাকা দিবে তাও নিজের ব্যাংক থেকে দিবে তা বলতে পারছে না চাঁদা উঠাই দিবে আর এই জবাব আমি দিয়েছি যে আসলে টাকার জন্য ভিডিও বানান না আর টাকা ইনকাম পিনাকি ভট্টাচার্য করেন না বা করতে পারেন না অধিকাংশ ক্ষেত্রে এবং পিনাকি ভট্টাচার্যের যে কন্টেন্ট তাতে তার মনিটাইজেশনই হয়তো বা চ্যানেলে নাই থাকার কথা না আমরা ইউটিউবের সব জানি বুঝি এই জন্য আমি এটা বলছি তো দর্শক মির্জা আব্বাস বলছে মির্জা আব্বাসের পক্ষে কিন্তু কেউ লিখছে না এমনকি মির্জা আব্বাসের পক্ষ নিয়ে পিনাকি বিএনপির লোকজনও তেমন গালে দিচ্ছে না জাস্ট মির্জা আব্বাস বলেছেন এতটুকু বিএনপিপন্থী বুদ্ধিজীবী অ্যাক্টিভিস্ট ফেসবুক ইউটিউবার আছে না কেউ কিন্তু আমি দেখিনি বা এমন কোন ক্রেডিবল লোক গুরুত্বপূর্ণ কেউ মির্জা আব্বাসের পক্ষে পিনাকিকে গালি দিচ্ছেন বা নসিয়াত করছেন এরকম কেউ নাই কিন্তু দেখেন একজনে মির্জা আব্বাসকে সুর বাচ্চা বলেছে সেই বক্তব্যকে জাস্টিফাই করেছে বা সমর্থন দিয়েছে পিনাকি ভট্টাচার্য এতেই মির্জা আব্বাসের লেগেছে মির্জা আব্বাসের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য কত কাজ করেছেন বরং এ ধরনের গালি যে সহ্য করতে হয় রাজনীতিবিদদের রেফারেন্স দিয়ে পিনাকি ভট্টাচার্য দেখিয়ে মানে পিনাকির আলোচনা মন দিয়ে সব কাজকর্ম রেখে শুনেন মিনবি সবাই তারেক রহমান থেকে শুরু করে সবাই এটা তো বোঝা গেছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু মির্জা এত বড় গালিকে সমর্থন করলেন আর পিনাকি তো কাঁটাল রানী জাউরার ঘরে জাউর কি গালি না দেন আরো অনেক গানে মিউট করে দেন কিন্তু পিনাকির বিরুদ্ধে কেউ বলে না কিছু পিনাকির বিরুদ্ধে বলে শুধু আওয়ামী লীগ আর এখন ওই বিএনপির দুই চারজন কিন্তু মির্জা আব্বাসের পক্ষ হয়ে পিনাকিকে কেউ বলছে না এর মানে জনগণের কাছে মির্জা আব্বাস অলরেডি পরাজিত আমি আগেই বলেছিলাম আগের আলোচনায় যে এই মির্জা আব্বাসকে পিনাকি ভট্টাচার্য সাই দিয়ে ধরবে নিশ্চিত মির্জা আব্বাসের ব্যাংক কেলেঙ্কারি আন্দোলন খেদার কেলেঙ্কারি আওয়ামী লীগের সাথে দালালি বিভিন্ন প্রমাণ ভারতের সাথে দালালি বিভিন্ন প্রমাণ এগুলো সামনে আসবে হ্যাঁ এবার পিনাকি ভট্টাচার্য নিজেই সে আমি নিশ্চিত যে পিনাকি ভট্টাচার্যের এই ফেসবুক পোস্ট দেখে পিনাকি দাদা ভাই পিনাকি এই শিরোনামে যে তার ফেসবুক পেজ সেখানে তিনি ঘোষণা দিয়েছেন বক্তব্য দিয়েছেন ফেসবুক পোস্ট দিয়েছেন এই পোস্ট দেখে মির্জা আব্বাস নিশ্চিত ভয় পেয়েছে এবং তিনি অনুতপ্ত হচ্ছেন যে কি জন্য যে এই পিনাকির সাথে লাগতে গেলাম গালি দিচ্ছি দিক আমি চুপ থাকতাম এখন তো আমার পলিটিক্যাল কেরিয়ারেই বারোটা বাজিয়ে দিচ্ছে বিশাল হুমকি দিয়েছে পিনাকি ভট্টাচার্য মির্জা আব্বাসদের সঙ্গে আব্বাসের সঙ্গে কিন্তু না মির্জা আব্বাসদের সঙ্গে মানে ওই গ্রুপটার সাথে মির্জা ওই বুইরা খাটাস মির্জা আব্বাসরা মানে ওই বুইরা খাটাসদের সাথে মির্জা আব্বাসদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে মধ্যে দিয়ে যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়েছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সী লোকদের সাথে রথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি এর মানে মির্জা আব্বাস বোকার স্বর্গে বাস করছেন এ বোকামের মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে এটা থেট যে তোমার খবর আছে তোমার সব দালালি ডিসক্লোজ করে দেওয়া হবে সরি মির্জা আব্বাস ভাই মানে আপনাকে খেয়ে দেবো ভাই কিছু করার নেই আপনি শেষ বার্তার অর্থ এটা আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হতে পারতো আনন্দময় হতে পারতো আপনি লজ্জা আর অপমানের সঙ্গে বিদায় নেবেন মানে পিনা কি সেই ঘটনা ঘটাবে কি আর করার কাউকে শয়তানে কখনো কখনো লারে চারে মানে মির্জা আব্বাসকে শয়তানে লারে চারে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার শেষ কি করতে গিয়ে কি কি হয়ে গেল এখন অন্যান্য যারা বই রেখাটা আছেন আহ মির্জা ফখরুল থেকে শুরু করে তাদের জন্য এটা একটা বার্তা যে চালাকি করতে গেলে মির্জা আব্বাসকে যেরকম খেয়ে দিবেন দেখবেন যে কিভাবে খেয়ে দেয় মির্জা আব্বাসের ইমেজ মান সম্মান কতটা নিচে নামায় পিনাকি ভট্টাচার্য এলিয়াস কনকরা জাস্ট ওয়েট অ্যান্ড সি আমাদের মাধ্যমে সেগুলো ডিটেইলস এরকম ব্যাখ্যা সহ শুনতে পাবেন মির্জা আব্বাসের দিন শেষ ই নাকি খেয়ে দিচ্ছেন নিশ্চিত থাকেন